আপনারা দেখছেন আন্তর্জাতিক সংবাদ টিভি ইউটিউব চ্যানেল। জানাবো আজকের কিছু বাছাই করা গুরুত্বপূর্ণ খবর। প্রধান সংবাদগুলি জানার আগে দেখে নিন আজকের সংবাদ শিরোনাম। পরবর্তী পদক্ষেপের জন্য যুক্তরাষ্ট্রকে প্রস্তুত থাকতে বলল রাশিয়া। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় স্বল্প মাঝারি পাল্লার পারমাণবিক ক্ষেপণাস্ত্র মোতায়েনের ওপর দেওয়া স্থগিতাদেশ তুলে নেওয়ার ঘোষণা দিয়েছে। গাজা নিয়ে ভয়ঙ্কর পরিকল্পনায় ট্রাম্পের সবুজ সংকেত পেয়েছেন নেতানিয়াহু। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজা উপত্যকা সম্পূর্ণরূপে দখল করার এবং উপত্যকায় সামরিক অভিযান সম্প্রসারণের সিদ্ধান্ত নিয়েছেন। আর সেই ভয়ঙ্কর সিদ্ধান্ত বাস্তবায়নে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সবুজ সংকেত মিলেছে। পুলিশের সামনেই লাঠি, বাঁশ, ইট নিয়ে হামলা, ভাঙল শুভেন্দুর গাড়ির কাচ। কোচবিহারে এই মুহূর্তে ভয়ঙ্কর অবস্থা। কোচবিহারে বিক্ষোভের মুখে রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। নিউ কোচবিহার স্টেশন চত্বরে কালো পতাকা নিয়ে জমায়েত করেন তৃণমূল কর্মী সমর্থকরা। মঙ্গলবার কোচবিহারে এসপি অফিস অভিযান রয়েছে বিরোধী দলনেতার। বাঁশ, লাঠি, ইট নিয়ে হামলার অভিযোগ। বেশ কয়েকটি গাড়িও ভাঙচুর করা হয়েছে বলে অভিযোগ। শক্তিশালী ভূমিকম্পে কাঁপল ইরান। ইরানে 5.73 মাত্রার ভূমিকম্প আঘাত হেনেছে। মঙ্গলবার এ তথ্য জানিয়েছে জিএফজেড। খবর রয়টার্সের। জিএফজেড জানিয়েছে, দেশটির দক্ষিণাঞ্চলে তীব্র কম্পন অনুভূত হয়। ভূকম্পটি ছিল 10 কিলোমিটার গভীরতায়। ট্রাম্পের শুল্ক হুমকির কড়া জবাব ভারতের। রাশিয়া থেকে তেল কেনার কারণে ভারতের উপর নতুন শুল্ক আরোপ হুমকি দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্টের এই হুমকির কড়া জবাব দিয়েছে ভারত। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। পুরো গাজা দখল নেবে নেতানিয়াহু। ইসরায়েলি সেনাবাহিনীর আপত্তি এবং হামাসের হাতে জিম্মিদের জীবনের ঝুঁকি সত্ত্বেও গাজা উপত্যকা পুরোপুরি দখলের সিদ্ধান্ত নিয়েছে দেশটির প্রধানমন্ত্রী নেতানিয়াহু। ইসরায়েলের সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েলের এক প্রতিবেদনে এ খবর জানানো হয়। নয়াদিল্লিতে গ্রেফতার পাঁচ বাংলাদেশি। ভারতের রাজধানী নয়াদিল্লিতে পাঁচ বাংলাদেশি গ্রেফতার করা হয়েছে। পুলিশের দাবি, তারা অনুপ্রবেশকারী এবং জোর করে লালকেল্লায় ঢোকার চেষ্টা করছিলেন। সংবাদ মাধ্যম এনডিটিভি মঙ্গলবার এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। গাজায় আরও ভয়াবহ একদিন, নিহত 94 ফিলিস্তিনিদের। গাজাবাসী আরও একটি ভয়াবহ দিন পার করল। সোমবার দিনভর ইসরায়েলি বাহিনীর উপত্যকা জুড়ে গোলাবর্ষণ করেছে। এতে নিহত হয়েছেন অন্তত 94 জন। এই সময় আহত হয়েছেন আরও অন্তত 439 জন। এক বিবৃতিতে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। খবর আনাদুলু এজেন্সি। ইগো থেকেই ইস্তফা, কল্যাণকে ফোন অভিষেকের, 7 তারিখ পর্যন্ত ধৈর্য ধরার অনুরোধ। এবার ইউক্রেন যুদ্ধে মোতায়েন চীন পাকিস্তানি সেনা, দাবি জেলেনস্কির। বাংলার চার বিধানসভা আসনের ভোটার তালিকাই উধাও, কি বলছে কমিশন? এবার পূর্ব দিক থেকে আক্রমণ হবে, ভারতকে যুদ্ধের হুমকি পাক সেনাপ্রধান আসিম মুনিরের সাগরেদের।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। পরবর্তী পদক্ষেপের জন্য যুক্তরাষ্ট্রকে প্রস্তুত থাকতে বলল রাশিয়া। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় স্বল্প ও মাঝারি পাল্লার পারমাণবিক ক্ষেপণাস্ত্র মোতায়েনের ওপর দেওয়া স্থগিতাদেশ তুলে নেওয়ার ঘোষণা দিয়েছে। সোমবার দেওয়া এই সিদ্ধান্তের জন্য ন্যাটোকে দায়ী করেছেন দেশটির সাবেক প্রেসিডেন্ট ও বর্তমানে জাতীয় নিরাপত্তা পরিষদের ডেপুটি চেয়ারম্যান দিমিত্রি মেদভেদেভ। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি লেখেন, মধ্য ও স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েনে স্থগিতাদেশ প্রত্যাহার সংক্রান্ত রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতি ন্যাটো দেশগুলির রাশিয়া বিরোধী নীতির ফল। তিনি আরও সতর্ক করে বলেন, এটি একটি নতুন বাস্তবতা যা আমাদের সব প্রতিপক্ষকে মেনে নিতে হবে। আরও পদক্ষেপের জন্য প্রস্তুত থাকুন। তবে এই অতিরিক্ত পদক্ষেপ কি হতে পারে তা তিনি স্পষ্ট করেননি। এর আগে গত সপ্তাহে মেদভেদেভের সঙ্গে অনলাইন বাকযুদ্ধের জের ধরে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার কাছে উপযুক্ত অঞ্চলে দুটি মার্কিন পারমাণবিক সাবমেরিন মোতায়েনের নির্দেশ দেন। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, ইউরোপ ও এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের ক্রমবর্ধমান নিরাপত্তা সংকট তাদের ক্ষেপণাস্ত্র মোতায়েন নীতি পুনর্বিবেচনার কারণ হয়েছে। বিবৃতিতে আরও উল্লেখ করা হয়, যুক্তরাষ্ট্র ওই অঞ্চলে মধ্য ও স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েনের দিকে এগোচ্ছে। তাই রাশিয়ার পক্ষ থেকে এ ধরনের অস্ত্র মোতায়েন না করার একতরফা প্রতিশ্রুতি আর বহাল না রাখার যৌক্তিকতা নেই। এর আগে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভও ইঙ্গিত দিয়েছিলেন, যুক্তরাষ্ট্র ন্যাটোর উস্কানিমূলক পদক্ষেপ অব্যাহত থাকলে রাশিয়াকে ক্ষেপণাস্ত্র মোতায়েন সংক্রান্ত বিধিনিষেধ তুলে নিতে হতে পারে। গত ডিসেম্বর মাসে রাষ্ট্রীয় সংবাদ সংস্থা রিয়া নভস্তিকে দেওয়া সাক্ষাৎকারে লাভরভ বলেন, একতরফা স্থগিতাদেশ কার্যত অকার্যকর হয়ে পড়েছে এবং তা প্রত্যাহার করা হবে। তখন তিনি অভিযোগ করেন, যুক্তরাষ্ট্র উদ্ধত্যপূর্ণভাবে রাশিয়া ও চীনের সতর্কতা উপেক্ষা করে বিশ্বের বিভিন্ন অঞ্চলে ইতিমধ্যেই এই শ্রেণীর অস্ত্র মোতায়েন শুরু করেছে। শক্তিশালী ভূমিকম্পে কাঁপল ইরান। ইরানে 5.73 মাত্রার ভূমিকম্প আঘাত হেনেছে। মঙ্গলবার এ তথ্য জানিয়েছে German Research Centre for Geoscience। খবর রয়টার্সের। জিএফজেড জানিয়েছে, দেশটির দক্ষিণাঞ্চলে তীব্র কম্পন অনুভূত হয়। ভূমিকম্পটি ছিল 10 কিলোমিটার গভীরতায়। এ ব্যাপারে খোঁজ রাখছে বিশ্বের বিভিন্ন ভূমিকম্প পর্যবেক্ষণ সংস্থা। তবে তাৎক্ষণিকভাবে বিস্তারিত তথ্য এখনও পর্যন্ত পাওয়া যায়নি। সম্প্রতি রাশিয়ার সুদূর পূর্ব কামচাটকা উপদ্বীপে 8.8 মাত্রা রেকর্ড করা হয়, যার ফলে 4 মিটার পর্যন্ত সুনামির সৃষ্টি হয়। রাশিয়ার উপকূল ছাড়াও জাপানে শক্তিশালী সুনামি আঘাত করে, তবে দ্রুত পূর্ব পরিস্থিতি সম্পন্ন হওয়ায় বড় ধরনের প্রাণহানি এড়ানো গিয়েছে। ট্রাম্পের শুল্ক হুমকির কড়া জবাব ভারতের। রাশিয়া থেকে তেল কেনার কারণে ভারতের উপর নতুন শুল্ক আরোপের হুমকি দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্টের এই হুমকির কড়া জবাব দিয়েছে ভারত। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে।
হুমকির জবাবে ভারত জানায়, রাশিয়া থেকে তেল আমদানি কোনো অন্যায় নয়, বরং দেশের অর্থনৈতিক স্থিতি বজায় রাখতে এই সিদ্ধান্ত একান্ত প্রয়োজন। সামাজিক মাধ্যমে দেওয়া এক পোস্টে ট্রাম্প বলেছেন, ভারত কেবল বিপুল পরিমাণে রাশিয়ান তেল কিনছে তা নয়, বরং তারা ক্রয়কৃত তেলের বেশিরভাগ অংশ বড় লাভের বিনিময়ে খোলা বাজারে বিক্রি করছে। রাশিয়ান যুদ্ধযন্ত্রের কারণে ইউক্রেনের কত মানুষ মারা যাচ্ছে, ভারত তাদের পরোয়া করে না। ভারতের উপর শুল্ক উল্লেখযোগ্যভাবে বাড়ানোর কারণ এটা বলেই জানিয়েছে মার্কিন প্রেসিডেন্ট। ট্রাম্পের হুমকির জবাবে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ইউক্রেন যুদ্ধ শুরুর পর থেকে পশ্চিমা দেশগুলি, বিশেষ করে ইউরোপিয়ান ইউনিয়ন, রাশিয়া থেকে বিপুল হারে পণ্য ও জ্বালানি আমদানি করে চলেছে। এমন পরিস্থিতিতে শুধু ভারতকে নিশানা করাটা অযৌক্তিক ও পক্ষপাতদুষ্ট। ভারতের সরকারি পরিসংখ্যান তুলে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় আরও জানিয়েছে, 2024 সালে ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে রাশিয়ার দ্বিপক্ষীয় বাণিজ্যের পরিমাণ ছিল 67.5 বিলিয়ন ইউরো এবং 17.2 বিলিয়ন ইউরো। অন্যদিকে ইউরোপ 2024 সালে রাশিয়া থেকে 16.5 মিলিয়ন টন এলএনজি আমদানি করেছে, যা 2022-এর রেকর্ডকেও ছাপিয়ে গিয়েছে। সোমবার রাতে দেওয়া পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, যুদ্ধের সময় ভারতের প্রচলিত তেল সরবরাহকারীরা ইউরোপমুখী হওয়ায় রাশিয়ার সস্তা তেলের দিকে যেতে হয়েছে। সেই সময় আমেরিকাও ভারতকে উৎসাহ দিয়েছিল, যাতে বিশ্ববাজারে জ্বালানির দাম নিয়ন্ত্রণে থাকে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, যুক্তরাষ্ট্র এখনও রাশিয়া থেকে ইউরেনিয়াম হেক্সাফ্লোরাইড, প্যালাডিয়াম, সার ও নানা রাসায়নিক আমদানি করছে। তা সত্ত্বেও শুধু ভারতকে কেন নিশানা করা হচ্ছে, সেটার যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলছে দিল্লি। পররাষ্ট্র মন্ত্রণালয় আরও জানায়, ভারত দায়িত্বশীল অর্থনীতির মতোই জাতীয় স্বার্থ ও অর্থনৈতিক নিরাপত্তার কথা ভেবে কাজ করে। বিশ্ব বাণিজ্যের বাস্তবতা বিবেচনা না করে ভারতকে আলাদা করে দোষারোপ করা যুক্তিহীন। এদিকে ভারত সরকারের দুটি সূত্র বার্তা সংস্থা রয়টার্সকে জানিয়েছে, ট্রাম্পের হুমকি সত্ত্বেও ভারত রাশিয়া থেকে তেল কেনা অব্যাহত রাখবে। গত সপ্তাহে ট্রাম্প বলেছিলেন, তিনি ভারত থেকে আমদানি করা পণ্যের উপরে 25% শুল্ক আরোপ করবেন। এবার ইউক্রেন যুদ্ধে মোতায়েন চীন পাকিস্তানি সেনা, দাবি জেলেনস্কির। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি দাবি করেছেন, উত্তর পূর্বে তার দেশের সৈন্যরা বিভিন্ন দেশ থেকে রাশিয়া কর্তৃক নিয়োগকৃত বিদেশি ভাড়াটে সৈন্যদের বিরুদ্ধে লড়াই করছে। তিনি সেসব শত্রু সেনাদের কঠোর পরিস্থিতিতে ফেলার হুঁশিয়ারি দিয়ে বলেন, রাশিয়ার হয়ে লড়াদের বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া দেখানোর প্রতিশ্রুতি ব্যক্ত করছি। এর আগে রুশ বাহিনীর হয়ে উত্তর কোরিয়ার সেনাদের লড়াইয়ের অভিযোগ ওঠে। দক্ষিণ কোরিয়া তা প্রমাণে বিভিন্ন প্রমাণও উপস্থাপন করেন। এছাড়া আন্তর্জাতিক বিভিন্ন সূত্র ইউক্রেন যুদ্ধে উত্তর কোরিয়ার সেনাদের অংশগ্রহণের দাবি করেছে। ইউক্রেনের প্রেসিডেন্ট সোমবার খার্কিভ অঞ্চলে ফ্রন্ট লাইন সৈন্যদের কার্যক্রম পরিদর্শন করেন। তার সহযোগীদের কাছ থেকে তিনি সরাসরি রিপোর্ট শোনেন। সে ভিত্তিতে জেলেনস্কি অভিযোগ করেন, চীন, তাজিকিস্তান, উজবেকিস্তান, পাকিস্তান এবং আফ্রিকান দেশগুলির যোদ্ধারা রাশিয়ার সঙ্গে রয়েছে। রাশিয়া এরই মধ্যে তার কুরস্ক অঞ্চলের প্রতিরক্ষায় হাজার হাজার উত্তর কোরিয়ার সৈন্য দ্বারা সহায়তা পেয়েছে বলে জানা গিয়েছে। ইউক্রেন এরই মাঝে মস্কোর বিরুদ্ধে চীনা যোদ্ধা নিয়োগের আনুষ্ঠানিক অভিযোগ তুলেছে, তবে বেইজিং এর অভিযোগ অস্বীকার করেছে। এই প্রতিবেদন লেখার সময় রাশিয়া যুদ্ধ প্রচেষ্টায় যোগদানের জন্য জেলেনস্কি অভিযুক্ত করা অন্যান্য দেশের কাছ থেকে কোনো মন্তব্য পাওয়া যায়নি। কিয়েভ থেকে আল জাজিরার চার্লস বলেন, জেলেনস্কির দাবি যাচাই করার কোনো উপায় নেই, তবে অনেক বিদেশি যোদ্ধা ইউক্রেনের পক্ষে যুদ্ধ করার জন্য স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করেছেন এবং অনেকে ফ্রন্ট লাইনে রয়েছেন বলে শোনা যাচ্ছে। জেলেনস্কি ইউক্রেনের 57তম ব্রিগেডের 17তম পৃথক মোটরাইজড ইনফ্যান্ট্রি ব্যাটালিয়নের ফ্রন্ট লাইন যোদ্ধাদের সঙ্গে এক শহরের কাছে দেখা করেন। তিনি এক্সে একটি পোস্টে বলেছেন, সামনের সারির পরিস্থিতি, সেই প্রতিরক্ষা এবং যুদ্ধের গতিশীলতা নিয়ে কমান্ডারদের সঙ্গে আলোচনা করেছেন তিনি। ড্রোন সরবরাহ ও মোতায়েন, নিয়োগ এবং ব্রিগেডের জন্য সরাসরি তহবিল সম্পর্কেও আলোচনা হয়েছে। স্ট্যানফোর্ড আরও বলেন, ইউক্রেন খার্কিভ অঞ্চলে রাশিয়ান বাহিনীকে প্রতিহত করার জন্য লড়াই করছে। একই সময় জেলেনস্কি সৈন্যরা ডোনেটস্ক অঞ্চলের পোক্রোভস্ক শহরের চারপাশে চলমান ভারী অস্ত্রের লড়াইয়েও সফলতার দাবি করেছে। এদিকে যুদ্ধের তীব্রতার মধ্যেই রাশিয়ান এবং ইউক্রেনীয় কর্মকর্তারা সাম্প্রতিক মাসগুলিতে তুরস্কের ইস্তাম্বুলে বেশ কয়েকটি বৈঠক করেছেন, কিন্তু যুদ্ধবিরতি নিয়ে কোনো আলোচনা ফলপ্রসূ উপসংহারে পৌঁছয়নি। পুলিশের সামনেই লাঠি, বাঁশ, ইট নিয়ে হামলা, ভাঙল শুভেন্দুর গাড়ির কাচ। কোচবিহারে এই মুহূর্তে ভয়ঙ্কর অবস্থা। কোচবিহারে বিক্ষোভের মুখে রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। নিউ কোচবিহার স্টেশন চত্বরে কালো পতাকা নিয়ে জমায়েত করেন তৃণমূল কর্মী সমর্থকরা। মঙ্গলবার কোচবিহারে এসপি অফিস অভিযান রয়েছে বিরোধী দলনেতার। বাঁশ, লাঠি, ইট নিয়ে হামলার অভিযোগ, বেশ কয়েকটি গাড়িও ভাঙচুর করা হয়েছে বলেই অভিযোগ। কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা আধিকারিকরা ও পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছে। খাগড়াবাড়ির ওই রাস্তা দিয়েই আসার কথা নির্ধারিত ছিল শুভেন্দু অধিকারীর। সেই মোতাবেক প্রচুর পরিমাণ পুলিশ আগে থেকেই মোতায়েন ছিল এলাকায়, কিন্তু নির্দিষ্ট একটি সময়ের পর হঠাৎ করেই সেখানে বেশ কয়েকজন তৃণমূল কর্মী সমর্থক জড়ো হয়ে যান। শুভেন্দুর কনভয় যেতেই হামলা শুরু হয়। প্রথমে কালো পতাকা হাতে বিক্ষোভ, পরে ইট নিয়ে শুভেন্দুর কনভয় হামলা হয় বলেই অভিযোগ। সংবাদ মাধ্যমের ক্যামেরায় ধরা পড়েছে সেই ছবি। পুলিশের বাঁশ, লাঠি নিয়ে একাধিক গাড়িতে ভাঙচুর চালানো হয় বলেই অভিযোগ। বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ বলেন, কোচবিহারে তৃণমূল কংগ্রেসের তরফে বিভিন্নভাবে শুভেন্দু অধিকারীর কর্মসূচিতে বাধা দেওয়ার চেষ্টা হয়েছে। পুলিশের সাহায্য নিয়ে হেনস্থার চেষ্টা চলছে, গাড়ির ওপর হামলা করা হয়েছে। তৃণমূল মুখপাত্র পার্থপ্রতিম রায় বলেন, সারা বাংলা জুড়ে প্রতিবাদ চলছে। বাংলাভাষী মানুষের ওপর আক্রমণের প্রতিবাদে 19টি জায়গায় কর্মসংস্থান কর্মসূচি চলছে। ওনার উপরে কেউ হামলা করেননি। প্রচুর মানুষ, মহিলারা জড়ো হয়েছে, বিক্ষোভ প্রদর্শন করেছেন, মানুষের ক্ষোভ রয়েছে। মন্ত্রী উদয়ন গুহ সরাসরি বলেছেন, যারা বাংলা ভাষাকে অপমান করে তাদের নিস্তার নেই, তাদের মানুষ কালো পতাকা দেখাবেই।
গাজা নিয়ে ভয়ঙ্কর পরিকল্পনায় ট্রাম্পের সবুজ সংকেত পেয়েছে নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজা উপত্যকা সম্পূর্ণরূপে দখল করার এবং উপত্যকার সামরিক অভিযান সম্প্রসারণের সিদ্ধান্ত নিয়েছেন। আর সেই ভয়ঙ্কর সিদ্ধান্ত বাস্তবায়নে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সবুজ সংকেত মিলেছে। সোমবার সন্ধ্যায় স্থানীয় সংবাদ মাধ্যম এমনটাই জানিয়েছে। নেতানিয়াহুর ঘনিষ্ঠ একজন ঊর্ধ্বতন কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে আহরনথ দৈনিক জানিয়েছে, আমরা গাজা উপত্যকা সম্পূর্ণরূপে দখল করতে যাচ্ছি। যেসব এলাকায় জিম্মিদের আটক করে রাখা হয়েছে, সেখানেও অভিযান চালানো হবে। যদিও আইডিএফ প্রধান একমত না হন, তাহলে তার পদত্যাগ করা উচিত। ইসরায়েলি চ্যানেল 12 জানিয়েছে, এই সিদ্ধান্ত ইসরায়েলের গাজা কৌশলে একটি বড় পরিবর্তনের ইঙ্গিত দেয়। এখন কেন্দ্রীয় শরণার্থী শিবির সহ ঘনবসতিপূর্ণ এলাকায় অভিযান চালানো হবে বলে আশঙ্কা করা হচ্ছে। সম্প্রতি নেতানিয়াহুর সঙ্গে কথা বলে মন্ত্রিপরিষদ মন্ত্রীদের উদ্ধৃতি দিয়ে পাবলিক ব্রডকাস্টার কেএনএন জানিয়েছে, নিরাপত্তা প্রতিষ্ঠানের বিরোধিতা সত্ত্বেও প্রধানমন্ত্রী গাজায় সামরিক অভিযান সম্প্রসারণের সিদ্ধান্ত নিয়েছে। হামাসকে পরাজিত করার লক্ষ্য বর্ণনা করার জন্য তিনি এই উপত্যকা দখল শব্দটি ব্যবহার করেছেন বলে জানা গিয়েছে। তার আরও দাবি, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নেতানিয়াহুকে বর্ধিত আক্রমণ চালিয়ে যাওয়ার জন্য সবুজ সংকেত দিয়েছেন। এই সংবাদ মাধ্যমের মতে, নেতানিয়াহুর ঘনিষ্ঠ ঊর্ধ্বতন কর্মকর্তারা বলেছেন, আমরা গাজা উপত্যকা সম্পূর্ণ দখলের দিকে এগিয়ে যাচ্ছি। পৃথকভাবে ইসরায়েলের চ্যানেল 13 জানিয়েছে, যুদ্ধবিরতির আলোচনা ভেঙে যাওয়ার এবং সামরিক অভিযান বৃদ্ধির জন্য ক্রমবর্ধমান চাপের কারণে জেনারেল স্টাফের প্রধান ইরাল জামির ওয়াশিংটনে তার পরিকল্পিত সফর বাতিল করেছেন। হারেটজ জানিয়েছে, নেতানিয়াহু গাজার কিছু অংশ পুনরায় দখলের জন্য মার্কিন অনুমোদিত পরিকল্পনা ইসরায়েলি মন্ত্রিসভার কাছে উপস্থাপন করেছে। নাম প্রকাশে অনিচ্ছুক এক ইসরায়েলি নিরাপত্তা কর্মকর্তা সোমবার রাতে বলেন, ইসরায়েল আংশিক জিম্মির মুক্তির জন্য প্রায় চূড়ান্ত চুক্তি থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। চুক্তি সুযোগটি ইসরায়েল নষ্ট করেছে। নেতানিয়াহুর সরকার দ্রুত বড় ধরনের সিদ্ধান্ত নিল। বাংলার চার বিধানসভা আসনের ভোটার তালিকাই উধাও, কি বলছে কমিশন? বিহারের পর বাংলায় ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু করতে পারে জাতীয় নির্বাচন কমিশন। এই নিয়ে বেশ কিছুদিন ধরেই জল্পনা চলছে। এরই মধ্যে রাজ্যের 2002 সালের ভোটার তালিকা প্রকাশ শুরু করেছে কমিশন। আর সেই তালিকা প্রকাশ করতে গিয়েই এবার কমিশন হোঁচট খেল। রাজ্যের দুটি জেলার চারটি বিধানসভা কেন্দ্রের 2002 সালের ভোটার তালিকাই খুঁজে পাওয়া যাচ্ছে না। কমিশন সূত্রে এমনটাই জানা গিয়েছে। বিহারে ভোটার তালিকা সংশোধন এসআইআর নিয়ে রাজনৈতিক তরজা চলছে। বাংলাতে এসআইআর হতে চলেছে বলে জল্পনা ক্রমশ বাড়ছে। বাংলায় শেষবার এসআইআর হয়েছে প্রায় দুই যুগ আগে, 2002 সালে। ভোটার তালিকা সংশোধন নিয়ে ঘোষণার আগেই 2002 সালের ওই ভোটার তালিকা প্রকাশ শুরু করেছে কমিশন। 294টি বিধানসভা আসনের মধ্যে এখনও পর্যন্ত 103টি বিধানসভা ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে।
বাকি বিধানসভা আসনগুলির ভোটার তালিকাও প্রকাশ করা হবে পর্যায়ক্রমে। কমিশন সূত্রে জানা গিয়েছে, ভোটার তালিকা প্রকাশ করতে গিয়ে দেখা যাচ্ছে দক্ষিণ 24 পরগনার একটি এবং বীরভূমের তিনটি বিধানসভা আসনের ভোটার তালিকা পাওয়া যাচ্ছে না। আসনগুলি হল দক্ষিণ 24 পরগনার কুলপি ও বীরভূমের মুরারই, রামপুরহাট এবং রাজনগর। ভোটার তালিকা খুঁজে বের করতে জেলা শাসকদের নির্দেশ দিয়েছে কমিশন। জেলা প্রশাসন সূত্রে জানা গিয়েছে, বর্তমান সময়ের মতো 2002 সালে কম্পিউটারে তথ্য আপলোডের সুবিধা ছিল না, ফলে ভোটার তালিকা এখন কোথায় রয়েছে তা পাওয়া যাচ্ছে না। সেগুলি খুঁজে বের করার চেষ্টা করা হচ্ছে। কমিশন সূত্রে খবর, ওই ভোটার তালিকা না পেলে 2003 সালের খসড়া ভোটার তালিকার উপর নির্ভর করতে হবে কমিশনকে। গাজায় আরও একটি ভয়াবহ দিন, নিহত 94 ফিলিস্তিনিদের। গাজাবাসী আরও একটি ভয়াবহ দিন পার করল। সোমবার দিনভর ইসরায়েলি বাহিনীর উপত্যকা জুড়ে গোলাবর্ষণ করেছে। এতে নিহত হয়েছেন অন্তত 94 জন। এই সময় আহত হয়েছেন আরও অন্তত 439 জন। এক বিবৃতিতে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এই তথ্য জানিয়েছে এবং এই বিবৃতিতে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় বলেছে, আহত নিহত অনেক ধ্বংসস্তূপের নিচে আটকা পড়ে আছেন। প্রয়োজনীয় সরঞ্জাম ও লোকবলের অভাবে তাদের উদ্ধার করা সম্ভব হচ্ছে না, তাই প্রকৃত সংখ্যা অজানা। এছাড়া গুরুতর আহত সঙ্গে অনেকে মৃত্যুর সঙ্গেও লড়ছেন, ফলে নিহতের সংখ্যা বাড়তে পারে। এছাড়া আরও বলা হচ্ছে, সোমবার গাজার বিভিন্ন এলাকায় ত্রাণ নিতে এসে নিহত হয়েছেন 29 জন ফিলিস্তিনি। এই সময় আহত হয়েছেন আরও 300 জন। ত্রাণ প্রার্থীদের উপর হামলা বন্ধে আন্তর্জাতিক কোনো চাপ নিচ্ছে না ইসরায়েল। এদিকে উপত্যকাটিতে খাদ্য সহায়তা প্রদানের আন্তর্জাতিক প্রচেষ্টায় যোগ দিয়েছে কানাডা। দেশটির 10 টনেরও বেশি মানবিক সহায়তা আকাশ থেকে ফেলেছে। সোমবার কানাডিয়ান সরকার এক বিবৃতিতে জানিয়েছে, কানাডিয়ান সশস্ত্র বাহিনী গাজা উপত্যকায় সহায়তার গুরুত্বপূর্ণ মানবিক সহায়তায় বিমান থেকে ফেলেছে। এর জন্য একটি CC-130J Hercules বিমান ব্যবহার করেছে তারা। বিমান থেকে ফেলা সাহায্যে গাজাবাসীর খাদ্যের অভাব কমাতে সাহায্য করবে বলে আশা করছে সরকার। এবার পূর্ব দিক থেকে আক্রমণ হবে, ভারতকে যুদ্ধের হুমকি পাক সেনাপ্রধান আসিম মুনিরের সাগরেদের। ভারতকে ফের যুদ্ধের হুমকি পাকিস্তানের। পাকিস্তানের ফিল্ড মার্শাল আসিম মুনিরের ভয়ঙ্কর আকাঙ্ক্ষার কথা ফাঁস করে দিলেন তার সেনা মুখপাত্র তথা মুনিরের অত্যন্ত বিশ্বস্ত সহকর্মী। পাকিস্তানি মুখপাত্র জানিয়েছেন, ভবিষ্যতে দুই পরমাণু অস্ত্রধর দেশের মধ্যে কোনো সংঘর্ষ বাধলে ফিল্ড মার্শালের ইচ্ছা ভারতের একেবারে ভিতরে আঘাত হানার। ইংরাজি সংবাদ মাধ্যমের সঙ্গে এক সাক্ষাৎকারে মুখপাত্র জেনারেল আহমেদ শরীফ চৌধুরী বলেন যে সেনাপ্রধান মুনির চান ভারতকে আলোচনার টেবিলে বসতে বাধ্য করতে। সন্ত্রাসবাদ নিয়ে পাকিস্তানের অবস্থান বদল না হওয়া পর্যন্ত দ্বিপাক্ষিক আলোচনা নয়। নয়াদিল্লি এই সিদ্ধান্তের কারণে ইসলামাবাদও দীর্ঘদিন ধরে উদ্বিগ্ন রয়েছে বলে জানান তিনি। তার কাছে জানতে চাওয়া হয়, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ভবিষ্যতে কোনো জঙ্গি হানা হলে অপারেশন সিঁদুরের মতোই দ্রুত সেনা অভিযান হবে।
এর জবাবে তৃতীয় কোনো দেশের নাম উল্লেখ করা না হলেও জেনারেল চৌধুরী বলেন, পাকিস্তান এখন ভারতের পূর্ব দিক থেকে আক্রমণ করবে। এর বিস্তারিত ব্যাখ্যা না দিয়েই পাক সেনা মুখপাত্র বলেন, আমরা পূর্ব দিক থেকে আক্রমণ শুরু করব। ভারতকে বুঝিয়ে দেওয়া হবে যে আমরা তাদের যে কোনো দিক থেকে আঘাত করতে পারি, আমরা সেটাই সমঝে দেবো ওদের। তিনি আরও বলেন, পেহেলগামে জঙ্গি হানার কয়েকদিন আগে 16ই এপ্রিল আসিম মুনির তার ভাষণেই ভারত প্রসঙ্গে নিজের মনোভাব জোরালোভাবে স্পষ্ট করে দিয়েছিলেন। মুনির এক অনুষ্ঠানে ভারত বিরোধী উস্কানি দিয়ে বলেছিলেন, হিন্দু ও মুসলিমরা মৌলিকভাবে একে অপরের থেকে পৃথক ও বিপরীত। কাশ্মীরকে তিনি পাকিস্তানের কণ্ঠনালীর মতো দেহের অবিচ্ছেদ্য অঙ্গ হিসেবে বর্ণনা করেন। এই এলাকার মানুষ স্বাধীনতার জন্য যে লড়াই করছেন, তার পাশে থাকার বার্তাও দিয়েছিলেন মুনির। সেই ভাষণের কয়েকদিন পরেই পেহেলগাঁওয়ে ধর্ম বেছে বেছে 26 জনকে নৃশংসভাবে খুন করে জঙ্গিরা। ভারতের সম্প্রতি হিন্দু জাতীয়তাবাদের জাগরণের প্রশ্নে চৌধুরী বলেন, মুনির তার ভাষণে বলেই দিয়েছেন তিনি কোন দিকে রয়েছেন, যার জন্য শহীদ হতেও রাজি আছেন। নয়াদিল্লিতে গ্রেফতার পাঁচ বাংলাদেশি। ভারতের রাজধানী নয়াদিল্লিতে পাঁচ বাংলাদেশিকে গ্রেফতার করা হয়েছে। পুলিশের দাবি, তারা অনুপ্রবেশকারী এবং জোর করে লাল কেল্লায় ঢোকার চেষ্টা করছিলেন। সংবাদ মাধ্যম এনডিটিভি মঙ্গলবার এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, ওই পাঁচ বাংলাদেশির বয়স 20 থেকে 25 বছরের মধ্যে। দিল্লিতে তারা দিনমজুরের কাজ করছিলেন। তাদের কাছ থেকে কিছু বাংলাদেশি পরিচয়পত্র উদ্ধার করা হয়েছে। বর্তমানে তাদের জিজ্ঞাসাবাদ চলছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। এর আগে শনিবার গুরগাঁও থেকে 10 বাংলাদেশিকে আটক করে পুলিশ। তারা শহরে অবৈধভাবে বসবাস করছিলেন বলে দাবি করেছিল পুলিশ। গুরগাঁও পুলিশের জনসংযোগ কর্মকর্তা সন্দীপ কুমার বলেন, 10 অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীকে আটক করা হয়েছে। তাদের কাছ থেকে বাংলাদেশি নথি পাওয়া গিয়েছে। দেশে ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু হয়েছে।